মাশাআল্লাহ, সোনারগাঁয়ের বিখ্যাত লিচু। খাঁটির স্বাদের যারা, খাঁটির স্বাদ থেকে যারা ইতিপূর্বে প্রোডাক্ট নিয়েছেন জানেন আমরা খেজুর প্রোভাইড করেছি। এবার আমরা লিচু প্রোভাইড করবো, আম প্রোভাইড করবো ইনশাআল্লাহ। একদম যারা একদম প্রাকৃতিক ন্যাচারাল এই ফুডগুলো চান আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। এখানে আমাদের অনেকগুলো বাগান আছে, এর মধ্যে এই যে এটা একটা বাগান। আপনারা যখন লিচু খাওয়ার যখন উপযুক্ত সময় আসবে, লিচুগুলো যখন বড় হবে, একদম ভেজাল মুক্তভাবে লিচুগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের লিচু প্রয়োজন অবশ্যই খাঁটির স্বাদকে আপনারা জানাবেন, মেসেজ দিবেন, ফোন দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক, এবারকার ভালোই লিচু এসেছে।